এগারো বছরের সন্তান শাওনকে এক মাস ধরে খুঁজে না পাওয়ায় দেশবাসীর সাহায্য চাইল তার বাবা মা। রাজধানী ঢাকার সাভার থানার হেমায়েতপুর জয়নাববাড়ি রোড এর দারুস সালাম মাদ্রাসা থেকে গত উনিশ এপ্রিল নিখোঁজ হয় ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার দশ নং ইউনিয়নের বড়বাড়ি বগুড়া গ্রামের এগারো বছরের শাওন। দীর্ঘ এক মাস যাবৎ সন্তানকে হারিয়ে পাগলপাড়া তার মা। থানায় জিডি করেও মেলেনি শাওনের খোঁজ। তাই এমন অবস্থায় আপনার সাহায্য চায় শাওনের পরিবার। অন্তত একটি শেয়ারের মাধ্যমে হলেও তাদের সাহায্য করতে পারেন আপনিও। তাতেও যদি মায়ের কোলে ফিরে আসে শাওন। সন্তান সন্ধানী শারমিন খাতুন আরও জানান,
আমার সন্তান নাম শাওন, রাব্বুর নাম জিয়ারুল ইসলাম। সাভার হেমায়তপুর জয়নাবাড়ি দারুসালাম মাদ্রাসা থেকে দুপুর বারোটার দিকে হারাই গেছে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকে থাকেন তাহলে আমার সন্তানরা আমার বুকে ফিরিয়ে দিন।
Dwiper Hridoy টোয়েন্টি ফোর, দ্বীপের মানুষের হৃদয়ের কথা কয়।